সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর এর অফিস সহায়ক পদে ১০ মে ২০২৪ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষা ২০২৪-এর অনলাইন কোর্স চালু হতে যাচ্ছে আগামীকাল থেকে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখানে প্রথম যে প্রশ্ন ছিল, মে দিবসের উপরে ৫টি বাক্য লিখুন। তো মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে প্রতি বছর এটা পালিত হয় মে মাসের প্রথম দিনে। ১৮৮৬ সালে ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট ওয়েনের এক চিন্তা থেকে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রেড ইউনিয়নগুলো দিনে ৮ ঘন্টা কাজের দাবিতে একটা প্রতিবাদ কর্মসূচি শুরু করে। এই রবার্ট when ৮ ঘন্টা কাজের দাবি পূরণের স্লোগান করে, ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিনোদন, ৮ ঘন্টা পরিশ্রম। সবচেয়ে বড় আন্দোলনটা হয় ১ মে শিকাগোতে। সেখানে প্রায় ৪০,০০০ শ্রমিক সমবেত হয়। এই আন্দোলনের ফলশ্রুতিতে শ্রমিকদের কর্মঘণ্টা সহ অন্যান্য সুবিধা নিশ্চিত হয়। ২ নম্বর প্রশ্ন ছিল অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল লেজে গোবরে, এটা অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। সব দায়িত্ব একসাথে নিয়ে লেজে গোবরে করার মানে কি? অকাল কুষ্মাণ্ড অর্থ হচ্ছে অপদার্থ, তোমার মতো অকাল কুষ্মাণ্ডকে দিয়ে কাজ হবে না। স করা ন করা, এটার অর্থ হচ্ছে সস্তা দর, দামি জিনিসটা স করা ন করা করে বিক্রি করলে। কংস মামা, এর অর্থ হচ্ছে নির্মম আত্মীয়, ভাইজিকে বিক্রি করে দেয় যে মামা সে আসলে কংস মামা। সাপের পাঁচ পা দেখা, এটার অর্থ হচ্ছে দর্প বা অহংকার, কিছু টাকা পেয়ে মনে হয় সে সাপের পাঁচ পা দেখেছে। ৩ বলছে এক কথায় প্রকাশ করুন যা নিবারণ করা কষ্টকর, এটা হবে দুর্নিবার। অনায়াসে যা লাভ করা যায় অনায়াসলভ্য। নৌকা চলাচলের যোগ্য, এটা হবে নাব্য। যার উপস্থিত বুদ্ধি আছে এটা হবে প্রত্যুৎপন্নমতি, এবং একই সময়ে বর্তমান, এটা হচ্ছে সমসাময়িক। ৪ বলছে বিপরীত শব্দ লিখুন। প্রথমে ছিল অগ্র, এটার বিপরীত হবে হচ্ছে পশ্চাৎ। পদস্থ, এটার বিপরীত হবে নিম্নস্থ। সংশয়ের বিপরীত প্রত্যয়। তিমিরের বিপরীত হচ্ছে, তিমির মানে অন্ধকার, বিপরীত হবে আলো। উৎকৃষ্টের বিপরীত হবে হচ্ছে নিকৃষ্ট। ৫ বলছে write 5 sentences on my family. আচ্ছা, my family is a joint family, there are 5 members in my family. In my family my mother is a teacher and father is a businessman. I have a sister and grandfather and grandmother. We are always happy with my family.
আচ্ছা, 6 বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল তিনি সৎ লোক ছিলেন, He was an honest man. 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, It has been raining for 3 hours. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, The girl entered the room laughing. সূর্য পূর্ব দিকে উঠে, The sun rises in the east. আজ শুক্রবার, Today is Friday. আচ্ছা, এরপরে 7 বলছে যে ফিল ইন the blanks. প্রথমে ছিল Bangladesh is land of river, is the land of rivers. I am not bad at football হবে এটা, কোনো কিছুতে ভালো খারাপ দক্ষতা থাকলে ব্যাড গুডের পরে অ্যাট বসে। Don't tell a lie হবে। I agreed what you say, এটা হবে agreed with what you say, এবং ওপেন অ্যাট পেজ 50। আচ্ছা, এরপরে 8 বলছে চেঞ্জ জেন্ডার। প্রথমে ছিল ডগ, এটা হবে বিচ। ল্যাডের জেন্ডার চেঞ্জ হবে ল্যাস। নেপিউ, এটার হচ্ছে নিচি। মিল্ক ম্যান, এটা মিল্ক উইম্যান অথবা মিল্ক মেড, এবং জেন্টলম্যান, এটার জেন্ডার চেঞ্জ করলে হবে হচ্ছে লেডি। আচ্ছা, 9 নম্বর থেকে অঙ্ক ছিল, বলছে একটি কলম 12 টাকায় কিনে 16 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে 12 টাকায় কিনে 16 টাকায় বিক্রি মানে 4 টাকা লাভ। তাহলে আমাদের 12 টাকায় লাভ হচ্ছে 4 টাকা, তাহলে 1 টাকায় লাভ হবে হচ্ছে 4/12, আর হচ্ছে আমাদের 100 টাকায় কত লাভ হবে, সরি এখানে 100 টাকায় হবে, তাহলে 100 টাকায় লাভ হবে হচ্ছে 33.1/3%। আচ্ছা, তারপরে 10 বলছে যে 14 জন লোক একটি কাজ 15 দিনে শেষ করতে পারে, ওই কাজটি 10 দিনে করতে হলে কতজন লোক নিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখব 15 দিনে করতে পারে হচ্ছে 14 জন, একদিনে করলে বেশি লোক লাগবে, তাহলে 14 গুণন 15 হবে, আর 10 দিনে করলে 10 দিয়ে ভাগ হবে, অর্থাৎ 14 গুণন 15 ভাগ 10 21 হবে, অর্থাৎ 21 জন লোক লাগবে। আচ্ছা, এরপরে 11 বলছে যে x plus 1 by x equal to 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান কত। তাহলে এখানে আমরা হচ্ছে প্রথমে দেওয়া আছে x plus 1 by x equal to 2 লিখব, উভয় পাশে বর্গ করে দেব, তাহলে হচ্ছে x square plus 1 by x square plus 2 x 1 by x equal to 4 হবে। তাহলে এক্স এক্স চলে গেলে একটু ওই পাশে চলে যাবে, তাহলে x square plus 1 by x square সমান সমান হচ্ছে 2 হবে। এটাকে আবার যদি স্কোয়ার করি তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 plus 2 into x to square 1 by x square equal to 4। তাহলে এই x square x square cancel হয়ে 2টা ওই পাশে চলে গেলে 4 থেকে 2 বাদ দিলে 2 হবে, অর্থাৎ হচ্ছে x to the power 4 1 plus 1 by x to the power 4-এর মান হচ্ছে 2।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে 12-তে যাব। 12 বলছে উৎপাদক বিশ্লেষণ করুন, x to the power 4 minus 6x square plus 1। তো এটাকে আমরা হচ্ছে লিখবো এক্স স্কোয়ার তারপর square minus 2 into x square into 1 plus 1 minus, এখানে যেহেতু 2x square হলো তাহলে আরও 4টা এক্স স্কোয়ার বিয়োগ করব, তাহলে এটা x square minus 1 whole square হবে। এটা আমি একটু কারেকশন নিচ্ছি এখানে। আচ্ছা, তাহলে এখানে x square minus 1 whole square হবে আর সাথে হচ্ছে 2x তারপরে হচ্ছে হোল স্কোয়ার। এখন আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখব, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে একবার 2x plus করবো একবার মাইনাস করবো, অর্থাৎ x square minus 2x minus 1 একটা হবে, x square plus 2x minus 1 একটা হবে। আচ্ছা, এরপর থেকে সাধারণ জ্ঞান ছিল এলপিজির পূর্ণরূপ কি, এটা হবে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? 9 আগস্ট। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতু কত তারিখে উদ্বোধন করা হয়? 25শে জুন 2022 খ্রিস্টাব্দ। ও বলছে জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। মিশরের মুদ্রার নাম কি? মিশরীয় পাউন্ড। সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? এটা চীনের। বাকল্যান্ড বাঁধ কোথায় অবস্থিত? এটা বুড়িগঙ্গা নদীর তীরে। হোয়াইট হল কোথায় অবস্থিত? এটা যুক্তরাজ্যে। এবং মুক্তিযুদ্ধের সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা কোনটা? এটা হবে হচ্ছে যশোর। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।